একদিন ভিড়ের কোলাহলের মাঝে একটি মেয়ে এসে বলল, আমাকে এক মাসের জন্য তোমাকে বিয়ে করতে হবে। এক মাসের জন্য 1 লাখ টাকা। কেন? কে ছিল সেই ছেলেটি যে শহরের মোড়ে চা আর বিস্কুট বিক্রি করত, কিন্তু যার চোখে ছিল কোনো রাজার মতো শান্তি? কে ছিল সেই মেয়েটি যে সরলতায় মোড়া ছিল, কিন্তু যার কথায় ছিল কোনো গোপন রহস্যের প্রতিধ্বনি? এ কি শুধু একটি চুক্তি ছিল, নাকি ভাগ্য নিজেই এই মিলন লিখেছিল? প্রস্তুত হন, কারণ এই গল্পে যখন পরিচয় খসে পড়ে, তখন মানুষই টেকে থাকে। এবং যদি এই গল্প আপনার মন ছুঁয়ে যায়, তবে ভিডিওটিতে লাইক করুন, কমেন্টে জানান আপনি কোন শহর থেকে শুনছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখন শুরু হচ্ছে এমন একটি গল্প যেখানে চায়ের সুগন্ধ আছে, বিস্কুটের মিষ্টতা আছে এবং একটি খাঁটি হৃদয়ের ঘরোয়া স্বাদ আছে। একদিন ভিড়ের কোলাহলের মাঝে, যখন রাস্তায় মানুষজন নিজেদের কাছে ব্যস্ত ছিল, একটি সাদা গাড়ি ধীরে ধীরে গলির মোড়ে এসে থামল। না খুব দামি, না খুব সস্তা, শুধু এতটাই যে কৌতূহল জাগিয়ে তোলে। গাড়ির সানশেড ভেতরে বসা মানুষটির ঝলককে দ্বিধা দিয়ে আড়াল করছিল। দরজা খুলল, সে নামল। লম্বা ঘন চুল, ফুলের হালকা প্রিন্টের কুর্তি এবং চোখে সেই দ্যুতি যা শুধু সৌন্দর্যের নয়, কোনো জেদি সিদ্ধান্তের হয়। সে সোজা বীরের ঠেলাগাড়ির কাছে এলো, যেন সে আগে থেকেই জানত যে তাকে কোথায় যেতে হবে। বীরের বয়স প্রায় 30, সাধারণ পোশাক পরা, এক কাঁধে রং বেরঙের গামছা ঝোলানো। তার ঠেলাগাড়ি ঘরোয়া স্বাদ, চা আর বিস্কুটওয়ালা বীর নামে পরিচিত ছিল। রাস্তার পাশে কর্মজীবী মানুষ, কলেজের ছেলেমেয়েরা এবং কাছের অফিসের ভিড় রোজ সেখানেই জমত।
মেয়েটি বসে পড়ল, এক চুমুক নিল, তারপর তার চোখ সরাসরি বীরের ওপর স্থির হয়ে গেল। আমাকে আপনার সঙ্গে এক মাসের জন্য বিয়ে করতে হবে। বীরের আঙুলগুলো সেখানেই থেমে গেল, যেন উনুনের আঁচে হঠাৎ হাওয়া লেগেছে। ভিড়ের কোলাহল মৃদু হয়ে গেল। বীর হালকা হাসির সঙ্গে কথাটাকে মজাকে ওড়াতে চাইল। দেখুন বোন, মজা যদি বেশি হয়ে যায় তবে বিশ্বাস পুড়ে যায়, আর সম্পর্কে বিশ্বাস না থাকলে স্বাদও থাকে না। আমি মজা করছি না। সে আরও এক চুমুক নিল। মুখে কোনো দ্বিধা নেই, শুধু দৃঢ়তা। আমার কিছু বাধ্যবাধকতা আছে। এক মাসের জন্য রোজের 20,000 টাকা। কোনো প্রশ্ন নয়, কোনো শর্ত নয়, শুধু এই যে আপনি আমার সঙ্গে বাড়ি চলবেন, আমার পরিবারের মাঝে থাকবেন এবং যেমন আছেন তেমনই থাকবেন। বীর কাপটি নামিয়ে রাখল। তার আঙুলগুলো গরম ভাঁড়ের কিনারায় হালকাভাবে চেপে ধরল। যেমন আমি? হ্যাঁ, সে বলল, যেমন আপনি। এই ঠেলাগাড়ি, এই সরলতা, এই পোশাক, সবকিছু তেমনই থাকবে। শুধু এক মাসের জন্য আমার স্বামী হয়ে যান।
বীর এই প্রথম তাকে মনোযোগ দিয়ে দেখল। সৌন্দর্যের পেছনে কোনো গভীর বোঝার ক্লান্তি ছিল, যা চোখ দিয়ে নয়, শ্বাসের কাঁপন দিয়ে মাপা যেত। "আমার নাম বীর," সে বলল। "আর তোমার?" "আরজা," সে জবাব দিল। তারপর যোগ করল, "আর যা জবাব দেওয়ার, খাবার পরে দেবেন, যাতে স্বাদ নষ্ট না হয়।" বীর হালকা হাসল। সে চায়ের শেষ চুমুকটি নিল এবং বলল, "ঠিক আছে, তবে আমারও একটা শর্ত আছে।" আরজা জিজ্ঞাসা করল, "কি?"
তোমাকে কখনো মিথ্যে বলতে হবে না, না আমার সম্পর্কে, না নিজের সম্পর্কে। যদি বলো, তবে আমি চলে যাব। কখনো না, আরজা বলল। আমি মিথ্যে বলবো না, শুধু কিছু সত্যি পরে বলবো। শহরের ঘড়িতে দুপুর 12টা বাজল। বীর ঠেলাগাড়ি গুটিয়ে নিল। আজ তার হাতের গতি ছিল ভিন্ন, যেন কোনো লম্বা পথে প্রথম পদক্ষেপ রাখছে। আরজা গাড়ির পেছনে দরজা খুলল, কিন্তু বীর মাথা নাড়ল। সঙ্গে চলতে হলে পাশাপাশি বসব। আরজা বিনা তর্কে হাসল। যেমন আপনার ইচ্ছা, শ্রীমান চাওয়ালা। গাড়ি চলল। রাস্তায় ফেরিওয়ালারা, স্কুল থেকে বেরোনো শিশুরা, বাস আর মাঝে একটি নীরবতা, যা কেবল দুজন মানুষকে জুড়ছিল। বীর কাঁচ দিয়ে দেখল, গাড়ির পেছনে দুটি মোটরসাইকেল প্রায় অদৃশ্য দূরত্বে চলছিল। হেলমেট পরা আরোহীরা না খুব কাছাকাছি, না খুব দূরে। সে কিছু বলল না, শুধু দ্বিতীয়বার কাঁচের দিকে দেখল। আরজার চোখ সোজা সামনের দিকে ছিল। সেও কিছু বলল না, কারণ কিছু কথা যা না বলেও থেকে যায়, সেগুলোই সবচেয়ে গভীর হয়। গাড়ি শহরের পুরনো ধনী এলাকায় মোড় নিল। উঁচু লোহার গ্রিল, নিম আর অশোক গাছ, চওড়া বারান্দা, প্রতিটি কোণ থেকে আভিজাত্য ঝলকাচ্ছিল। গেট খুলতেই তিন চারজন গৃহসহায়ক তৎপর হয়ে দাঁড়িয়ে গেল, যেন কোনো মালকিনের আদেশের অপেক্ষায় আছে। আরজা বলল, এটাই আমার বাড়ি। বীর চারপাশে চোখ বোলাল। দেওয়ালে লাগানো পুরানো নাম ফলক, বড় বড় টব এবং ভেতর থেকে আসা ঠান্ডা শীতাতপ নিয়ন্ত্রিত বাতাস, এই সবকিছু তার সাধারণ চায়ের ঠেলাগাড়ির জগৎ থেকে একেবারে আলাদা ছিল, যেখানে রোজ রোদ আর বাষ্পই ছিল সঙ্গী। যেমনই তারা ভেতরে পৌঁছল, মার্বেলের মেঝে বীরের সাধারণ জুতোয় হওয়া খটখট শব্দকে নিজের ভেতরে গিলে নিল। দেওয়ালে ঝোলানো পারিবারিক ছবি আর ট্রফিগুলো একসাথে কথা বলে উঠল, এই বাড়ি শুধু আরামের নয়, ইতিহাসেরও। সিঁড়ি দিয়ে নিচে নামল একটি কঠিন কণ্ঠস্বর, আরজা। বীর ঘুরে দেখল। পরিপাটি শাড়ি পরা, কপালে টিপ আর গলায় মুক্তোর মালা পরা এক মহিলা দাঁড়িয়েছিলেন। আরজা ঝুঁকে বলল, মা, এ বীর, আমার স্বামী, এক মাসের জন্য। হলের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। দু তিনজন আত্মীয় যারা নিচে চা পান করছিল, একসঙ্গে ঘুরে তাকাল। কেউ হাসি চাপল, কেউ ফোন স্ক্রিনে আঙুল থামিয়ে দিল, কেউ ধীরে ধীরে বলল, এক মাসের জন্য? মায়ের কণ্ঠে ঠান্ডা বিদ্রুপ ছিল, নতুন ফ্যাশন হবে হয়তো, অস্থায়ী সম্পর্কের।
বীর দুহাত জড়ো করল। নমস্কার আন্টি। আন্টি নয়, মহিলাটি বলল, মিসেস মেহেরা বলো, এবং জুতো বাইরে খুলে রাখো। আমাদের বাড়িতে বাইরে ধুলো ভেতরে আসে না। বীর শান্তভাবে জুতো খুলল, হেসে বলল, জি, অভ্যেস আছে, রাস্তায় কাজ করি, সব জায়গায় পরিষ্কার থাকা জরুরি। তুমি করোটা কি? মিসেস মেহেরা জিজ্ঞেস করলেন। জি, পল্টন চৌকে ঘরোয়া স্বাদ নামের একটা ঠেলা গাড়ি আছে, চা আর বিস্কুট বিক্রি করি। হলে সেই ঘনঘনে হাসি আবার প্রতিধ্বনিত হল। এবার হাসির। কেউ ধীরে ধীরে বলল, চাওয়ালা? ও, আর যা তো বলছিল সাধারণ ছেলে, আমরা ভেবেছিলাম অন্তত কোনো ডিগ্রি তো থাকবে। আরেকটি কণ্ঠস্বর এলো, বাড়িতে এবার চায়ের বাষ্পের গন্ধ ছড়াবে। আর যা ঠোঁট চেপে ধরল, মা, আমরা কথা বলে নিয়েছি, আমার বিয়ে হয়ে গেছে, বাকি কথা পরে হবে। তারপর বীরের দিকে ফিরল, চলো, আমি তোমাকে ঘর দেখাই। ওপরের ঘরটি বিশাল ছিল, কিন্তু প্রাণহীন, যেন কোনো হোটেলের সুইট যেখানে স্মৃতিগুলো এখনও বাক্স থেকে বেরোয়নি। এই তোমার ঘর, তোমার জামাকাপড় যেমন আছে তেমনই থাকবে, কোনো পরিবর্তন নয়। বীর ধীরে ধীরে বলল, এটা আমাদের শর্ত ছিল, তোমার নয়। আর যা প্রথমবার হালকা হাসল, হ্যাঁ, আমাদের। সন্ধ্যা নামার সময় পর্যন্ত বাড়িতে শোরগোল ছিল, আত্মীয়দের ফিসফিসানি, কটূক্তি এবং ডাইনিং টেবিলে পরিপাটি অট্টহাসি। রাতে নৈশভোজ সাজানো হল, স্যুপ, স্যালাড এবং রূপোর প্লেট। মিসেস মেহরা টেবিলের এক প্রান্তে বসলেন, তার চোখে বিদ্রুপের দীপ্তি ছিল।
তো শ্রীমান বীর, তিনি বললেন, আপনার দিন কেমন কাটে? সকালে ঠেলাগাড়ি, দুপুরে ঠেলাগাড়ি, সন্ধ্যায় ঠেলাগাড়ি, রাতে স্বপ্ন ঠেলাগাড়ির? বীর নুনদানিটি তুলল, স্যুপে এক চিমটি নুন দিল এবং শান্তস্বরে বলল, স্বপ্ন খাওয়ার নয়, খাওয়ানোর হয়। আমাদের কাজ কারো ক্ষুধাকে কিছুক্ষণের জন্য আশায় বদলে দেয়, এবং আশা বড় বাড়ির রূপর চেয়ে বেশি উজ্জ্বল হয়। হলে নীরবতা নেমে এলো। কিছু মুখে অপছন্দ ছিল, কিন্তু আরজার চোখে একটি হালকা ধুতি ফুটে উঠল। পরের দিন সকালে বীর সবার আগে রান্নাঘরে গেল। নাস্তাতে কি আছে? সে রাঁধুনিকে জিজ্ঞেস করল। রাঁধুনি ঠান্ডা চোখে ওপরের দিকে তাকাল। আপনার জন্য যা বাইরে ঠেলাগাড়িতে পাওয়া যায় সেটাই ঠিক থাকবে। বীর হাসল। ঠিক আছে, আজ সবার জন্য চা আর বিস্কুট আমি বানাবো। কম চিনি, হালকা এলাচ আর দুধ একটু ঘন। রাঁধুনি হেসে বলল, এখানে? হ্যাঁ, বীর বলল, রান্নাঘরের সম্মান তার পদ থেকে নয়, তার কাজ থেকে হয়। আধ ঘণ্টা পর যখন তার চায়ের সুগন্ধ পুরো বাড়িতে ছড়াল, তখন হলে অদ্ভুত নীরবতা ছিল। মিসেস মেহেরা কাপটি তুললেন, এক চুমুক নিলেন এবং থেমে গেলেন। বলতে চাইলেন ভালো হয়েছে, কিন্তু জিহ্বা ভালো শব্দটিকে ঠোঁট পর্যন্ত আসতে দিল না। সেই পিস্তুত বোন, যে কাল পোশাক নিয়ে কটূক্তি করেছিল, সে বলল, স্বাদ ভালো। বীর মাথা নয়াল।
ধন্যবাদ। বাড়িতে কটূক্তি এখনও ছিল, তবে সেগুলোতে কিছুটা ক্লান্তি ছিল, কারণ বীর প্রতিটি আঘাতের জবাবে জি বলে মলম লাগিয়ে দিত। আর যে মানুষ অপমানে হাসতে পারে, তার সঙ্গে কেউ দ্বিতীয়বার লড়তে চায় না। পার্টির দিন এলো। বাড়ির বাইরে লম্বা কালো গাড়ি, ড্রাইভারদের খোলা দরজা এবং শত শত ফুলের বুকিং। বলরুমের ঝাড়বাতিতে আলো মৃদু, স্যাক্সোফোনের সুরের নরম ঢেই বইছিল, আর মানুষের হাতে ছিল গ্লাস, কারো গ্লাসে মদ, কারো গ্লাসে লোক দেখানো ভাব। আর যা সোনালি শাড়িতে অসাধারণ লাগছিল। তার সৌন্দর্যে কাউকে ছোট দেখানোর ভাব ছিল না, বরং সকলকে নিজের সমান করে তোলার শক্তি ছিল। বীর ছিল সাধারণ নীল শার্ট আর কালো প্যান্টে, একেবারে সরল, কিন্তু একটি অদ্ভুত স্থিরতা এবং মর্যাদা নিয়ে। ভিড়ে ইংরেজি হিন্দিতে ভরা ব্যঙ্গ এবং প্রশংসার মিশ্রণ চলছিল। কেউ বলল, ও, ইনি আপনার স্বামী, টেম্পোরারি, তাই না? কেউ হেসে বলল, আজ মেনুতে কি আছে মিস্টার বীর? বীর হাত জোড় করে বলল, আজ মেনুতে শুধু একটি জিনিস আছে, আতিথেয়তা এবং তার স্বাদ। কেউ কেউ অট্টহাসি হাসল, কেউ কেউ এটাকে মন থেকে নিল।
তখনই হলের দরজায় ভিন্ন চলাচলের তোড়জোড় শুরু হল। দুজন কালো স্যুটে, কানে ইয়ারপিস, চোখ এমন যে প্রতিটি কোণের মানচিত্রও তাদের মনে আছে। রিসেপশনের কাছের লোকেরা ঘাবড়ে গেল। রিসেপশনিস্ট ফোনে উঁচু স্বরে বলল, জি স্যার, পার্টি থার্ড ফ্লোরে। কিছুক্ষণের মধ্যেই খবর ছড়িয়ে গেল, স্কাইভ এয়ারের কর্পোরেট ফ্লাইট ডাইভার্ট হয়েছে, ক্যাপ্টেন শাহ হোল্ডে আছে, বোর্ড লাইনে আছে। ভিড়ের ফেসফেসানি রূপ নিল। কিছু মানুষ কৌতূহলী হল, কারো কারো মুখে উদ্বেগ ফুটে উঠল। তারপর সেই সাধারণ কিন্তু শান্ত কণ্ঠস্বর হলে প্রতিধ্বনিত হল, মিস্টার VR Singh. বীর মাথা নোয়াল। কিছু লোক হেসে বলল, মজা হচ্ছে। কিন্তু তারপর সামনের লোকটি বলল, স্যার, স্কাইভের ডাইভার্সন ইস্যু, বোর্ড আপনার নির্দেশনা চাইছে। এবং সেই একটি বাক্য শোনার পর সবার চোখ সেই সাধারণ লোকটির ওপর স্থির হয়ে গেল। বীর হাতে রাখা কার্ডের দিকে ইশারা করল, কিন্তু সে সেটি পকেট থেকে বের করলই না। তারপর শান্ত কিন্তু স্পষ্ট কণ্ঠে বলল, আমি ঠেলাগাড়ির বীর, আমি ঘরের লোকও, এবং হ্যাঁ, আমি সেই VR Singh যে এয়ারলাইনের জন্য সিদ্ধান্ত নিচ্ছে। কিছু পরিচয় বদলে দেওয়া যেতে পারে এবং কিছু বাঁচাতেও হয়। হলে অদ্ভুত নীরবতা নেমে এলো। যে লোকেরা চাওয়ালাকে মজা ভেবে হেসেছিল, তারা এখন বুঝল যে সরলতা এবং দায়িত্ব একসঙ্গে কিভাবে থাকতে পারে।
বডিগার্ডরা সরে দাঁড়াল, স্টাফ ফোন নিয়ে ছুটল। ফোন কলের সময় বীর নাটক না করেই এয়ারলাইনের রুট, আবহাওয়া, বিকল্প বিমানবন্দর এবং যাত্রীদের যত্নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিল। সবাই দেখল যে সেই চা আর বিস্কুটওয়ালা সকাল সন্ধ্যের লোকটি এখানে কনফারেন্স লাইনে পেশাদার সিদ্ধান্ত নিচ্ছে। কল শেষ করেই সে স্পিকার বন্ধ করল এবং ভিড়ের দিকে ঘুরল। তার কণ্ঠস্বর বিনয়ী কিন্তু গভীর ছিল। যদি কেউ আমার ঠেলাগাড়ি আর আমার সরলতা নিয়ে মন্তব্য করে তবে ঠিক আছে, কিন্তু যদি কেউ আরজার সিদ্ধান্ত, তার আত্মনির্ভরতা বা সাহসের উপর কটূক্তি করে, তবে আমি সহ্য করব না। এই বলে সে স্পষ্ট করল যে আরজা যে টাকা চেয়েছিল, রোজের 20,000 রুপি, পুরো 30 দিনের, সেই সমস্ত টাকা একটি ট্রাস্টে যাবে, আরজা মেহেরা ফাউন্ডেশনের নামে, যা অ্যাসিড আক্রান্তদের, জোরপূর্বক বিবাহে জর্জরিত মহিলাদের এবং স্কিল ট্রেনিং ইচ্ছুক যুবকদের জন্য কাজ করবে। এই ঘোষণা এমন ছিল যেন কেউ পাত্রে রান্না করা খাবারে নতুন সুগন্ধ মিশিয়ে দিয়েছে। এই প্রথম মিসেস মেহেরা চোখ নামালেন। প্রথমে যে কটূক্তিগুলো ছিল সেগুলো এখন সম্মানে বদলে যেতে লাগল।
লে হাততালি পড়ল, প্রথমে মৃদু, তারপর জোরালো, তারপর স্থির। কিছু লোক নিজেদের পূর্বধারণার জন্য লজ্জিত হল, কিছু লোক মাথা নোয়াল এবং কোথাও একবার আবারও সেই সরলতার শক্তি দেখা গেল। বীর কোনো বাহ্যিকতা ছাড়াই আবার বলল, আমি রোজ ওখানে ঠেলাগাড়িতে থাকব। সপ্তাহের পর সপ্তাহ কাটতে লাগল। হোটেলের টেক টিমের ভুলবশত বা নিয়তির কারণে যে স্লাইড স্ক্রিনে এলো তাতেও এই নামই ফুটে উঠল। বিগত সময়ে VR Singh ব্যক্তিগতভাবে রুট ডাইভার্সন করেছেন এবং ভিড় দেখল যে সামনের চাওয়ালা সেই একই দায়িত্বশীল ব্যক্তি। পার্টির পর শহরের গলিতে যে ধরনের আলোচনা হল সেগুলো কেবল প্রশংসা ছিল না, সেগুলো ছিল সেই মানুষটির পরিচয় এবং তার কর্মের গল্প। আর যার হাসিতে সন্তুষ্টি ছিল, মিসেস মেহেরার চোখে এখন আপন জনতা ছিল। আর বীর, সে সেই বীরই ছিল যে ঠেলাগাড়িতে মানুষকে চা আর বিস্কুট দিত। তবে এখন তার সঙ্গে একটি নতুন দায়িত্বও যুক্ত হচ্ছিল, এমন একটি পরিচয় যা ঝলমলে ভাব থেকে নয়, কাজ আর মানবতা থেকে তৈরি হয়েছিল। পরের দিন সকালে রবিবার ছিল। পল্টন চৌকে ঘরোয়া স্বাদ, চা ও বিস্কুটওয়ালা বীরের ঠেলাগাড়ি আগের চেয়ে অনেক বেশি ভিড়ে ঘেরা ছিল। আজ ঠেলাগাড়িতে শুধু বীর ছিল না, আর যাও সেখানে দাঁড়িয়েছিল সেই একই হাসির সাথে যা কাল রাতে হলে ছিল, কিন্তু এখন আরও বেশি সত্যি মনে হচ্ছিল। লোকজন আসতে থাকল। ভাইয়া, আজ বিস্কুটে এলাচের স্বাদ বেশি। দিদি, এক কাপ চা কম চিনি দিয়ে। আরে ভিড় ভাই, আজ তো ভিড় দ্বিগুণ। বীর প্রতিটি কণ্ঠস্বরের জবাব সেই একই বিনয়ের সাথে দিতে থাকল, কাউকে জি, কাউকে ধন্যবাদ, কাউকে একটু অপেক্ষা করুন। সে সেই একই ছিল, সাধারণ, সহজ এবং গরম চায়ের বাষ্পে মেশানো একজন মানুষ।
কিন্তু আজ ঠেলাগাড়ির নিচে একটি ছোট দান বাক্স রাখা ছিল। তাতে নতুন একটি লেবেল ঝলমল করছিল, আরজা মেহেরা ফাউন্ডেশন। নিচে লেখা ছিল, কাজ একা হবে না, একসঙ্গে হবে। আরজা যেমনই বাক্সটিতে হাত রাখল, তার মুখে একটি ভারসাম্যপূর্ণ গর্ব ও শান্তি ফুটে উঠল। মিসেস মেহেরা একটু দূরে একটি চেয়ারে বসেছিলেন। প্রথমবার তিনি বীরের চা মন থেকে খেলেন এবং তার মুখে সেই ভাব ছিল যা কারো হৃদয়ে সম্মান নেমে আসার পর আসে। একটি ছোট শিশু ছেঁড়া স্যান্ডেল পরা এবং উজ্জ্বল চোখ নিয়ে ঠেলাগাড়ির কাছে এলো। সে জিজ্ঞেস করল, ভাইয়া, আজ কেন ফ্রিতে দিচ্ছ? বীর হাসল, কারণ কিছুদিন এমন হয় যখন ঘর সবার হয়, আজ সেই দিন। আরজা তার দিকে তাকালো। সে হাসল না, শুধু চোখে এতটুকু বলল, এই কারণেই আমি তোমার সঙ্গে আছি। ভিড়ের মাঝে পাশে দাঁড়ানো দুজন মানুষ, যারা কাল রাতে পার্টিতে বডিগার্ড ছিল, তারা এখন সাধারণ শার্ট আর জিন্সে ছিল। তারা মোবাইল দেখালো। কালকের পার্টির একটি ছবি ছিল, বীর আর আরজা ভিড়ের মাঝে হাসছিল। নিচে কেউ ক্যাপশন দিয়েছিল, ব্র্যান্ডের ঊর্ধ্বে মানুষ।
বীর ছবিটি দেখল, তারপর ফোনটি ফেরত দিল। ভালো ক্যাপশন, সে বলল, কিন্তু ক্যাপশন ততক্ষণ সত্যি যতক্ষণ না আমরা পরে রবিবার আবার তা প্রমাণ করি। আরজা হেসে বলল, তো ঠিক হলো, প্রতি রবিবার। সন্ধ্যায় বাড়িতে একটি ছোট অনুষ্ঠান রাখা হলো। কিছু নির্বাচিত লোক, কিছু আত্মীয় এবং বাড়ির বয়স্করা। কোনো বড় কোলাহল নয়, শুধু শান্তি। মিসেস মেহেরা নিজে আরজার মাথায় হাত রাখলেন। এই বাড়ি এখন সত্যিই বাড়ি লাগুক। বীর একটি ছোট বক্তৃতা দিল। আজ থেকে এই বাড়িতে কোনো উঁচু নিচু থাকবে না, কোনো কাজ ছোট বা বড় হবে না এবং কোনো প্লেট অতিথি আর কর্মচারীর মধ্যে ভাগ করা হবে না। এই বাড়ির রান্নাঘরের প্রথম নিয়ম হল খাবার আদার, মানুষ নয়। সবাই হেসে উঠল, কিন্তু সেই হাসিতে এখন আপন জনতা ছিল, ব্যঙ্গ নয়। দরজায় ঘণ্টা বাজল। বাইরে সেই বৃদ্ধ বইয়ের দোকানের কাকা ছিলেন। কাঁধে পুরনো ব্যাগ, হাতে একটি বই। শুভেচ্ছা বাবু, এই বইটি রেখো, সম্পর্কের ব্যাকরণ, পড়ো অবশ্যই। বীর ব্যাগটি নিল, হাসল, আসুন কাকা, ভাঁড়ের চা কবে? কাকা চোখ টিপলেন, রবিবার ঠেলাগাড়িতে, রাতে বারান্দায়। বাতাসে চম্পা ফুলের সুগন্ধ মিশে যাচ্ছিল। শহরের আলো নিচে আবছাভাবে জ্বলছিল। ঘড়িতে 11:11 বাজল। আরজা আস্তে করে বলল, বীর, একটা কথা জিজ্ঞেস করি? হ্যাঁ। 11:11ই যে তোমার ফোনে মেসেজ আসে, সব ঠিক, ওটা কে পাঠায়? বীর হাসল, আমার মা। যখন তিনি ছিলেন তখন প্রতি রাতে 11:11-তে অ্যালার্ম রাখতেন। বলতেন, এই সময় শুধু একটি লাইন ঈশ্বরকে পাঠিয়ে দাও, সব ঠিক। এখন তিনি নেই, কিন্তু আমি সেই অভ্যাসটা রেখেছি। কখনো টিম থেকে মেসেজ পাঠিয়ে দেয়, কখনো আমি নিজে দেখে নিই। এটা সেই সময় যখন আমি নিজেকে জিজ্ঞেস করি, সব ঠিক?
আরজা ধীরে ধীরে তার হাত ধরল। আজ থেকে যখনই 11-11 হবে, আমিও জিজ্ঞেস করব, সব ঠিক? বীর মাথা নাড়ল এবং জবাব একই থাকবে, যতদিন একসঙ্গে আছি সব ঠিক। নিচে রাস্তায় গাড়ির ধীর গতি, ওপরে চাঁদের হালকা আলো, দুজনের নীরবতায় একটি নতুন সম্পর্ক জন্ম নিয়েছিল, যেখানে কোনো চুক্তি ছিল না, কোনো বাধ্যবাধকতা নয়, শুধু মানবতা আর সত্যের স্বাদ ছিল। দিন কাটতে থাকল। এক এক করে রবিবার এলো এবং পল্টন চৌকের ঠেলাগাড়ি আবার সেই ভিড়, সেই সুগন্ধ নিয়ে দাঁড়িয়ে থাকত। মানুষ এখন শুধু চা আর বিস্কুট খেতে আসত না, তারা সেই গল্পের অংশ হতে আসত যা একজন চা-ওয়ালা এবং এক ধনী বাড়ির মেয়ে একসঙ্গে লিখেছিল। বীরের সরলতা এবং আরজার দৃঢ়তা এখন মানুষের মনে নামতে শুরু করেছিল।
খবরের কাগজে কখনো কখনো খবর ছাপা হতো, VR Sinha, স্কাইওয়্যারের CEO, আজ আবার তার ঠেলাগাড়িতে দেখা গেল। আরজা মেহরা ফাউন্ডেশন 200 জন মহিলার দক্ষতা প্রশিক্ষণ শুরু করল। তবে সেই সব কিছুর মাঝে এক সকালে বীর দেখল আরজা চুপচাপ আছে, চায়ের পেয়ালা সামনে রাখা, কিন্তু ঠোঁট পর্যন্ত আসেনি। চোখে সেই পুরনো ক্লান্তি ছিল যা সে প্রথমবার দেখেছিল যখন সে ঠেলাগাড়িতে এসেছিল এবং বলেছিল, আমাকে আপনার সঙ্গে এক মাসের জন্য বিয়ে করতে হবে। কি হয়েছে আরজা? বীর জিজ্ঞেস করল। সে কিছুক্ষণ চুপ থাকল, তারপর বলল, আমার বাধ্যবাধকতার সেই অংশটি এখন বলার সময় এসেছে। বীর কিছু বলল না, শুধু সোনার ভঙ্গিতে রইল, যেমন সবসময় থাকে। আমার বাবার নাম মেহেরা, কিন্তু কোম্পানির পেছনে আসল শক্তি আমার মামা জগৎ মেহেরার। গত বছর তিনি কোম্পানিতে কিছু অবৈধ বিনিয়োগ করেন এবং তার নাম যাতে না আসে সেজন্য তিনি আমার নামে ভুয়ো কাগজপত্র তৈরি করেন। আমি ফেঁসে গিয়েছিলাম। বীর, যদি আমি বিয়ে না করতাম তবে তিনি আমার জীবনকে শুধু তার ব্যবসার ঢাল বানিয়ে দিতেন। তাই আমার এমন একজন মানুষের প্রয়োজন ছিল যে মিথ্যে বলবে না, যে আমার আশেপাশে থেকে আমাকে নিজের সত্যি দিয়ে রক্ষা করতে পারবে। তাই আমি তোমাকে বেছেছিলাম। বীর অনেকক্ষণ ধরে কিছু বলল না, তারপর বলল, তাহলে তোমার বিয়ে একটা আত্মরক্ষা ছিল? আর যার চোখ জলে ভরে এলো। হ্যাঁ, এবং আমার লজ্জা হয় যে আমি এটাকে একটা চুক্তির মতো করে পেশ করেছিলাম। বীর ধীরে শ্বাস নিল। কখনো কখনো কাউকে বাঁচানোর পদ্ধতিও মিথ্যের মতো লাগে, কিন্তু যদি উদ্দেশ্য সৎ হয় তবে সেটাও পূজা হয়ে যায়। আর যা মাথা নিচু করে নিল। কিন্তু এখন তোমাকে ভয় পাওয়ার দরকার নেই। আমি ঠেলাগাড়ির লোক, কিন্তু এখন তোমার পাশে দাঁড়িয়ে আছি, VR Sinha হিসাবে নয়, একজন মানুষ হিসাবে। সে মোবাইল তুলল, একটি কল করল। লিগ্যাল টিমকে জোড়ুন এবং মেহেরা কোম্পানির সমস্ত নথিপত্রের অডিট এখনই শুরু করুন। আরজা চুমকে দেখল, তুমি এসব কেন?
কারণ যদি তুমি সত্যের সঙ্গে থাকো, তবে আমিও সেই দিকেই আছি। পরের কিছুদিন বাড়িতে উত্তেজনার পরিবেশ থাকল। জগৎ মেহরাকে তদন্তের জন্য ডাকা হলো এবং ধীরে ধীরে সত্যি সামনে এলো যে সমস্ত ভুল কাজ তাঁরই নির্দেশনায় হয়েছিল।
আরজা নির্দোষ প্রমাণিত হল এবং মিসেস মেহরা, যিনি এতদিন চুপচাপ সবকিছু দেখছিলেন, একদিন বীরের কাছে এলেন এবং প্রথমবার বললেন, বেটা, আজ বুঝলাম যে সততা কত বড় পরিচয় হয়। আমরা নামে বড়, কিন্তু তুমি কর্মে। বীর ঝুঁকে তার পা ছুল। বাড়ি এখন পূর্ণ হল মা। সন্ধ্যায় দুজন, বীর এবং আরজা, ঠেলাগাড়িতে দাঁড়িয়েছিল। আজ ঠেলাগাড়িটি কিছুটা অন্যরকম লাগছিল। ওপরে একটি নতুন ফিতে লাগানো ছিল, ঘরোয়া স্বাদ, চা, বিস্কুট এবং ভরসা। আরজা হেসে বলল, ভরসাও মেনুতে চলে এলো। বীর জবাব দিল, কারণ এখনই এটাই সবচেয়ে দামি জিনিস। দূর থেকে সেই শিশুটি এলো যে প্রতি রবিবার চা খেতে আসত। বলল, ভাইয়া, আজও ফ্রি? বীর হেসে বলল, না, আজ একটি শর্তে, তুমি হাসবে। শিশুটির মুখে হাসি ফুটে উঠল এবং সেই হাসিতে যেন শহরের সমস্ত ক্লান্তি গলে গেল। রাতে বারান্দায় বসেছিল তারা। বীর বলল, আরজা, এখন এক মাস পূর্ণ হতে আর মাত্র একদিন বাকি। আরজা তার চোখের দিকে দেখল, তাহলে এখন চুক্তি শেষ? বীর হাসল, চুক্তি তো সেই দিনই শেষ হয়ে গিয়েছিল, যেদিন তুমি প্রথমবার আমার চা কোনো দ্বিধা ছাড়াই পান করেছিলে। দুজনেই হেসে উঠল। নিচ থেকে ঠেলাগাড়ির বাষ্প বাতাসে মিশল এবং উপরে আকাশে একটি ছোট্ট শান্তি নেমে এলো। এক মাস কেটে গিয়েছিল। শহরের সকাল আজ কিছুটা অন্যরকম ছিল। বাতাসে শান্তি ছিল এবং সূর্যের কিরণ পুরনো গলির দেওয়ালগুলোকে সোনালি করে তুলছিল। পল্টন চৌকে ঘরোয়া স্বাদ, চা, বিস্কুট এবং ভরসার ঠেলাগাড়ি আগের চেয়ে বেশি উজ্জ্বল দেখাচ্ছিল। মানুষের ভিড় লেগেছিল। কারো এলাচ দেওয়া চা চাই, কারো মালাই বিস্কুট। কিন্তু আজকের ভিড়ে কিছু বিশেষত্ব ছিল। সবাই কেবল হাসছিল। আরজা ঠেলাগাড়ির পাশে দাঁড়িয়েছিল, নীল সুতির কুর্তায়, চুল খোলা, মুখ শান্ত। বীর ভাঁড়ে চা ভরছিল, ঠিক যেমন রোজ করত। কিন্তু তার প্রতিটি নড়াচড়ায় একটা স্বস্তি ছিল, এক সমাপ্তির শান্তি। মিসেস মেহরাজ আবার এসেছিলেন। এবার না গয়নাতে, না আড়ম্বরে, শুধু সাধারণ পোশাকে। তিনি এক কাপ চা নিলেন এবং ধীরে ধীরে বললেন, আজকের চায়ের স্বাদটা একটু আলাদা বেটা। বীর হাসল, আজ শেষ দিন মা, তাই একটু দিল বেশি দিয়েছি। মিসেস মেহরা তার দিকে তাকালেন। এখন এই ঠেলাগাড়ি ছাড়বে? না, বীর মাথা নাড়ল, ঠেলাগাড়ি ছাড়ব না। কিছু পরিচয় বদলে দেওয়া যেতে পারে, কিন্তু কিছু পরিচয় বাঁচাতে হয়। এই ঠেলাগাড়ি আমার পরিচয় নয়, আমার স্মৃতি যে বড় হওয়া মানে জমি ভুলে যাওয়া নয়।
আরজা হাসল।
আর এই ঠেলাগাড়ি এখন শুধু তোমার নয়, আমাদের। ভিড়ের মধ্যে থেকে কেউ একজন আওয়াজ দিল, ভাইয়া, আজ তো চা ফ্রি, তাই না? বীর হেসে বলল, হ্যাঁ, আজ সবার জন্য ফ্রি, কারণ আজ ঘর সবার। লোকেরা হাততালি দিতে লাগল, অনেকে নিজেদের ছবি তুলল, কেউ কেউ ফাউন্ডেশনের বাক্সে মুদ্রা ফেলল। কেউ জিজ্ঞেস করল, এখন এর পর কি স্যার? বীর জবাব দিল, এখন এর পরের গল্প তাদের জন্য যারা এখনও বিশ্বাস করে যে সরলতা দুর্বলতা নয়। সন্ধ্যা নামতে শুরু করল। ঠেলাগাড়ির পাশে বসা আরজা ধীরে ধীরে বলল, বীর, তোমার কি মনে আছে আমি যখন প্রথমবার তোমাকে বলেছিলাম আমাকে এক মাসের জন্য তোমাকে বিয়ে করতে হবে? বীর চায়ের পেয়ালা তুলল, হাসল, হ্যাঁ, এবং তখন আমি ভেবেছিলাম যে এটা হবে সবচেয়ে অদ্ভুত চুক্তি, আর এখন মনে হয় ওটা চুক্তি নয়, ভাগ্য ছিল। আরজার চোখে জল ছিল, কিন্তু তা হাসিতে গলে গেল। তাহলে এখন চুক্তি শেষ? চুক্তি নয়, বীর বলল, এখন অংশীদারিত্ব শুরু। দুজনে চায়ের ভাঁড় একে অপরের সঙ্গে ঠেকাল, যেন দুটি পৃথিবী এক আওয়াজে সব ঠিক বলছিল। রাতে বাড়িতে ছোট একটি পুজো রাখা হল। ফাউন্ডেশনের টিম, শিশু, মহিলারা সবাই এলো। বীর সবার সামনে বলল, আমরা যা করেছি তা একটি গল্প ছিল, একটি বিশ্বাসের। যদি সেই বিশ্বাস কোনো একজন মানুষকেও আরও ভালো করে ভাবতে বাধ্য করে, তবে এটাই আমাদের জয়। আর যা এগিয়ে এসে বলল, এই পৃথিবীতে পরিচয় বদলাতে থাকে, কখনো ঠেলাগাড়ির, কখনো সিইওর, কখনো কোনো মেয়ের যে অসহায়। কিন্তু যখন পরিচয় খসে পড়ে, তখন শুধু মানুষই টিকে থাকে, এবং সেটাই সবচেয়ে সুন্দর রূপ হয়। ভিড়ে হাততালি প্রতিধ্বনিত হল। কারো কারো মুখ ভেজা ছিল, কারো কারো হাসিতে স্বস্তি ছিল। রাত গভীর হতে শুরু করল। বারান্দায় দুজন দাঁড়িয়েছিল। নিচে শহরের আলো সাজানো ছিল এবং আকাশে সেই পুরনো শান্তি ছিল। ঘড়িতে 11টা 11 বাজল। আর যা ধীরে ধীরে বলল, সব ঠিক। বীর তার দিকে তাকাল, যতদিন একসঙ্গে আছি সব ঠিক।
বাতাসে চম্পা ফুলের সুগন্ধ ছিল। ঠেলাগাড়ি থেকে ওঠা চায়ের বাষ্প এখন আকাশ পর্যন্ত যাচ্ছিল, যেন প্রতিটি চুমুকে এই গল্পটি শুধু একটি কথাই বলছিল, সরলতার মধ্যে শক্তি আছে। এবং যখন পরিচয় খসে পড়ে, তখন মানুষ সবচেয়ে সুন্দর দেখায়। যদি এই গল্প আপনার মন ছুঁয়ে থাকে, তবে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে জানান আপনি কোন শহর থেকে এই গল্পটি দেখছেন। আপনার একটি ছোট প্রতিক্রিয়া আমাদের আরও ভালো গল্প আনার শক্তি দেয়। কখনো কখনো পরিচয়ের কোলাহল এত বড় হয়ে যায় যে মানুষের আসল মূল্য হারিয়ে যায়। কিন্তু যখন পরিচয় খসে পড়ে, তখন যা টিকে থাকে তা হল মানবতা।
সরলতা কোনো কমতি নয়, সেটা সেই শক্তি যা অহংকারকেও মাথা নোয়াতে বাধ্য করে। এবং সত্যিকালের ভালোবাসা কখনো লোক দেখানোতে নয়, বরং এক কাপ চা আর এক বিশ্বাসের হাসিতেই থাকে। তো দেখা হবে পরের গল্পে এক নতুন স্বাদ, এক নতুন শিক্ষা নিয়ে।